শেষ ঠিকানার কারিগর এবার নিজের ঠিকানায়। অবশেষে মৃত্যুর কাছে হার মানলেন শেষ ঠিকানার কারিগর নামে পরিচিত মনু মিয়া, বয়স সাতষট্টি, যিনি নিজের জীবনের অর্ধশত বছর নিঃস্বার্থভাবে কাটিয়ে দিয়েছেন অন্যের শেষ বিদায়ের পথ সহজ করে দিতে। তিন হাজারেরও বেশি কবর খুঁড়ে মানুষের শেষ বিদায়ের সাক্ষী ছিলেন তিনি, কিন্তু এবার তিনি নিজেই পাড়ি জমালেন চিরন্তন বিদায়ের পথে। শনিবার আঠাশে জুন সকাল সাড়ে দশটায় কিশোরগঞ্জের ইটনা উপজেলার জয়সিন্ধি ইউনিয়নের নিজ বাড়ি আগলাপাড়ায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই মহান মানুষটি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মৃত্যুর খবর নিশ্চিত করেছেন ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ বাহারুদ্দিন ঠাকুর। মনু মিয়া শুধু একজন কবর খননকারী ছিলেন না, ছিলেন একজন নিঃস্বার্থ সেবক, একজন মানবতার প্রতীক। কোনো পারিশ্রমিক নেননি কখনো, কখনো গভীর রাতে, কখনো প্রচণ্ড রোদের দুপুরে, কখনো ঝড় বৃষ্টির মধ্যেই ছুটে গেছেন মৃত ব্যক্তির বাড়িতে। এক সময় এই কাজে সময় মতো পৌঁছাতে দোকান বিক্রি করে একটি ঘোড়া কিনে নেন তিনি। সেই ঘোড়াই হয়ে ওঠে তার বিশ্বস্ত সঙ্গী। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেই প্রিয় সঙ্গী বহু স্মৃতির বাহক ঘোড়াটিকে কিছুদিন আগে হত্যা করে দুর্বৃত্তরা। সেই শোক আর মানসিক আঘাত সইতে না পেরে মনু মিয়া ধীরে ধীরে ভেঙে পড়েন। ঢাকার আইনজীবী ও তার এলাকার সন্তান অ্যাডভোকেট শেখ মোহাম্মদ রুকন রেজা জানান, হাসপাতালে গিয়ে তাকে নতুন ঘোড়া দেওয়ার কথা বললে তিনি চোখ মুছে বলেন, আমি এই কাজ করি শুধু আল্লাহকে খুশি করার জন্য, কাউকে কষ্ট দিয়ে কিছু করতে চাই না। মনু মিয়ার মৃত্যুতে পুরো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তাকে ঘিরে শোক ও শ্রদ্ধা জানানোর বন্যা। গ্রামবাসীরা বলছেন, তিনি ছিলেন এক বিস্ময়, এক প্রেরণা। একজন মানুষ চলে গেছেন, রেখে গেছেন অগণিত মানুষের ভালোবাসা, দোয়া আর স্মৃতির অমূল্য ধন। আজকে যারা তাকে শেষ বিদায় জানাতে যাচ্ছেন, হয়তো তাদের অনেকেরই কবর খুঁড়েছিলেন তিনি। এ যেন এক মানবিকতা, আত্মত্যাগ আর নিঃস্বার্থ সেবার গল্পের অবসান। মনু মিয়া নেই, কিন্তু তার কাজ, ভালোবাসা আর দোয়া যেন আজও বাতাসে ভেসে বেড়ায়। শ্রদ্ধার ভালোবাসায় স্মরণ করছি আপনাকে, শেষ ঠিকানার প্রকৃত কারিগর। আল্লাহ যেন আপনাকে জান্নাতের সর্বোচ্চ স্থানে স্থান দেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা তার জন্য সকলে দোয়া করবেন এবং এই ভিডিওর কমেন্টসে সবাই আমিন লিখে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর এই ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম।